একটি মোবাইল ফোন পড়ে গিয়েছিল টয়লেটের সেপটিক ট্যাঙ্কে। তাই একটুও না ভেবে তরুণটি সাহস করে নামলেন সেপটিক ট্যাঙ্কের ভেতরে। ভাবলেন দ্রুত উঠিয়ে নেব, কিছু হবে না। কিন্তু ওই মুহূর্তেই ঘটে গেল অদৃশ্য এক বিস্ফোরণ। না, শব্দ নেই, তবে নিঃশ্বাসের ভেতরে ঢুকে পড়ল বিষ। সেখানে জমে থাকা প্রাণঘাতী গ্যাস তার শরীরকে চেপে ধরল। তিনি ধপ করে পড়ে গেলেন, নিঃসাড় হয়ে গেলেন কয়েক সেকেন্ডেই। উপরে থাকা ভাই ভেবেছিলেন সে হয়তো আটকে গেছে, সাহায্য চাইছে। ভ্রাতৃত্বের টানে ভালোবাসায় চোখ বন্ধ করে নামলেন তিনিও। কিন্তু এরপর আর উঠে আসেনি কেউই। একটা একটা করে চারজন নামলেন সেই বিষাক্ত অন্ধকার গহ্বরে, আর চারজনই ফিরলেন নিথর দেহ হয়ে। গতকাল বুধবার রাত সাড়ে নটার দিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার হরিণছড়া চা বাগানে এ ঘটনা ঘটে, যা স্তব্ধ করে দিয়েছে গোটা এলাকা। চার তরুণ রানা নায়ক, স্বপ্ন নায়েক, কৃষ্ণ রবিদাস ও নিপেন ফুলমালি, তারা সবাই চা বাগানের শ্রমিক পরিবারের সন্তান, যারা জীবনের তাগিদে সংগ্রামে লড়ছিল, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছিল বিষাক্ত গ্যাসে ভরা মৃত্যু গহ্বর। সেই রাতটা ছিল শুধু একটি পরিবারের নয়, পুরো হরিণছড়ার জন্য এক প্রলয়ের রাত। প্রতিটি ঘর কেঁদেছে, প্রতিটি মেয়ে মা বোনের বুক ফেটে গেছে। একের পর এক অচেতন হয়ে পড়ে যাওয়া দেহগুলো বের করে আনা হচ্ছিল, কিন্তু প্রাণের আলো ফিরিয়ে আনা যায়নি। হাসপাতালে আনার পর চিকিৎসকেরা শুধু ঘোষণা দিলেন, তারা নেই। শুধু একজন, রবি বুনার্জি, তাকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট মেডিকেলে পাঠানো হয়। মৌলভীবাজার আড়াইশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার সব্যসাচী পাল তমাল জানান, রাতে যখন চারজনকে হাসপাতালে আনা হয় তখনই তারা সবাই মৃত ছিলেন। এই ঘটনা শ্রীমঙ্গল থানার officer in charge Mohammad Aminul Islam সাংবাদিকদের কাছে নিশ্চিত করেছেন। এই মর্মান্তিক ঘটনায় হরিণছড়া চা বাগানে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারগুলো হারিয়েছে তাদের প্রিয়জনদের, আর সম্প্রদায়ের মাঝে ছড়িয়েছে ভয় আর বিষাদ। কেন এমন ভয়াবহ মৃত্যু? কি ছিল সেই ট্যাঙ্কে? সেপটিক ট্যাঙ্কে জমা হয় মলমূত্র এবং বিভিন্ন রাসায়নিক বর্জ্য। দীর্ঘ সময় ধরে এইসব বর্জ্য থেকে উৎপন্ন হয় মিথেন, হাইড্রোজেন সালফাইড ও অ্যামোনিয়া গ্যাস। এই গ্যাসগুলো চোখে দেখা যায় না, গন্ধেরও পার্থক্য করা মুশকিল, কিন্তু মাত্র এক থেকে দুই নিঃশ্বাসেই ফুসফুসে ছড়িয়ে পড়ে অক্সিজেন বন্ধ করে দেয়, শরীর প্যারালাইজড করে ফেলে একদম মুহূর্তেই। এই গ্যাসে নামা মানে হচ্ছে মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া। এই ঘটনার মাধ্যমে একটি জিনিস পরিষ্কার, যে কোনো টয়লেটের সেপটিক ট্যাঙ্ক বা বর্জ্যপাত্রে নিচে নামা মানে হত্যার ঝুঁকি নেওয়া, কারণ আপনি দেখতে পাচ্ছেন না সেখানে কি গ্যাস জমে আছে, কতটা প্রাণঘাতী মাত্রায়। বিশেষ করে পুরনো ট্যাঙ্কগুলোতে এই গ্যাসের ঘনত্ব নির্বিশেষে বেশি, কারণ মাসের পর মাস সেগুলো পরিষ্কার করা হয় না। কি করবেন?
সেপটিক ট্যাঙ্কে কিছু পড়ে গেলে নিজে নামবেন না, ফায়ার সার্ভিস বা লোকাল প্রশাসনের সাহায্য নিন। লোকাল শ্রমিক থাকলেও তারা যেন সঠিক মাস্ক ও সেফটি গিয়ার ছাড়া না নামেন। প্রতিটি বাড়িতে থাকা উচিত সেফটি ইনফরমেশন বোর্ড, যেখানে স্পষ্টভাবে লেখা থাকবে সেপটিক ট্যাঙ্ক সমান বিপদ। শিশু বা কিশোরদের এমন এলাকায় একা পাঠাবেন না। চারজন তরুণের এমন মৃত্যুর কোনো ভাষা নেই। তারা কেউই অপরাধী ছিলেন না, তারা শুধু একে অন্যকে বাঁচাতে গিয়েছিল। এ ঘটনা যেন আর না ঘটে, প্রতিটি গ্রামে, প্রতিটি চা বাগানে সচেতনতা ছড়িয়ে দিতে হবে।